হাই গাইস, সবাই কেমন আছো? সবাই ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। আর আমি কিন্তু আজকে আমার বার্থডে ড্রেসটা পরেছি। বার্থডের দিন কিন্তু বেশিক্ষণ পরে থাকতে পারিনি, কিন্তু আজকে অনেকক্ষণ পরে থাকতে হবে। আর আজকে কিন্তু যাচ্ছি পূজাদির ছেলের বার্থডে, তো তার জন্য সেখানে যাচ্ছি ফ্যামিলি সবাই মিলে, আরো সব বন্ধু বান্ধব সবাই একসাথে মিলে আজকে অনেক আনন্দ করব, মজা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাড়িতে উঠে দেন তারপরে কথা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি আর কিছুটা চলেও এসেছি, কিছুটা না সবে বেরিয়েছি। হ্যাঁ, আর এখানে বৃথি, সামনে আমার মাম্মা। এ মাম্মা একটু হাই কর। ও জানো হচ্ছে লাভ মতন একটা কি খাটের উপর রাখা, ও বলছে হাই গাইস এখন আমি সেজেছি, আমার মা বাজারে গেছে, ব্লগ করছে। গাইস আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি লজের সামনে। আর এসে একটু
লজ না, আদিত্য আশীর্বাদ ভিলা।
আশীর্বাদ ভিলা, আমাদের বারাসাতে আছে আশীর্বাদ রেস্টুরেন্ট। তো আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করবো, কারণ রাহুল দা ওরা গিফট কিনছে। মাজা যন্ত্রণায় আমি পড়েছি এটা, আমাকে দেখিয়েছি, তুই এদিকে আয়।
কি পড়েছিস দেখা, মানে জন্মদিন বাড়িতে এসে বিয়ের সাজ দিয়ে এসছে। সত্যি বিয়েতে কেমন সাজবি?
তাহলে বিয়েতে কিরম সাজবো? চলো যাই, তারপরে কথা হচ্ছে।
তো তারপরে কিন্তু পূজাদি আর পূজাদির গপু সেজে গুজে চলে এসেছে। আর পূজাদির কিন্তু একটা দুটো গপু না, অনেকগুলো গপু ঠাকুর আছে। আর এখানে কিন্তু দুজনেই সেম সেম ড্রেস পরেছে, পূজাদিও যেই ড্রেস পরেছে পূজাদির গপুকেও সেই ড্রেসই পরিয়েছে। তারপরে কিন্তু পূজাদির বাপের বাড়ি থেকে এসেছিল তথ্য অনেক রকমের, মানে যেহেতু মানে ওই ভাই যে সমস্ত খেতে ভালোবাসে, যেহেতু পূজাদির ছেলে আমার ভাই হয়, তার জন্য বলছি ভাই যে সমস্ত জিনিস খেতে ভালোবাসে সেই সমস্ত জিনিস তত্ত্বতে নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে আমাদের পূজাদি, তোমরা কম বেশি আমাদের ভিডিওতে দেখেছো। আর পূজাদিকে আজকে না খুব সুন্দর লাগছিলো, দারুণ লাগছিলো, পুরো মনে হচ্ছিল পূজাদির ছেলের বার্থডেতে জানি পূজাদির মনে হচ্ছিলো রিসেপশানে গেছিলাম, এটাই মনে হচ্ছিলো। এখানে তত্ত্ব নিয়ে সবাই দাঁড়িয়েছিল, এটা দেখে আমার খুব ভালো লাগছিলো যে বার্থডে বাড়িতে তত্ত্ব নিয়ে এসেছে।
আর শাওন, ও সত্যি আজকে সবাই এসেছে, আমি ভীষণ গাইস আমরা কিন্তু নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি। সরো, গান এবার ওপরে গিয়ে চলবে। তুমি কি যেতে দেবা? ব্লগ বানাতে দেবা? এসো মনা,
নে বল।
এসো এসো। হাতটা সোজা কর, ব্যথা করছিস কেন হাতটা?
প্রথমেই কিন্তু আমরা ঢুকে গেছিলাম এখানে ফুচকা স্টল। এখানে কিন্তু যার বার্থডে সে তার একটা ছবি দেওয়া ছিল। আর এখানে কিন্তু আমরা ঢোকার সাথে সাথে সবাই কেমনভাবে তাকাচ্ছিল। নিচের তলায় কিছুই হচ্ছিল না, নিচের তলায় সব কিছু স্টল বসেছিল, উপরের তলায় সব কিছু হচ্ছিল। আমরা উপরে যাব এর জন্য সবাই একটু হাসাহাসি করছিলাম যে আমার লেহেঙ্গাটা পাড়িয়ে ধরছে সবাই মিলে। এখানে কিন্তু আমরা চলে এসেছিলাম আর আসার সাথে সাথে এখানে সবাই না তাকিয়েছিল, আমার খুব লজ্জা লাগছিল। আমি ভাবছিলাম আমি কি লেহেঙ্গাটা পরে এসে ভুল করলাম, তারপরে দেখলাম না ভিতরে গিয়ে সবাই কিন্তু দারুণ দারুণ ড্রেস পরে এসছে, সেজে গুজে এসছে।
এখানে তারপরে নন্টে আমার সাথে একটু ইয়ার্কি মারছিল। তারপরে এখানে রাহুল দা, আরবিন ঠারবিন সবাই একসাথে ঢুকে গেছিলো। এখানে কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল আমরা কখন যাব আর কখন কেক কাটবে। আমরা যাওয়ার সাথে সাথেই কেক কাটা শুরু করে দিয়েছিল। আর এখানে কিন্তু কেকটা দারুণ ছিল দেখতে, সেই লেভেলের। এখানে আমি দূরে দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে স্নো স্প্রে দিলে মেকআপ সব উঠে যাবে। আমি যেহেতু মেকআপের জিনিস ক্যারি করে নিয়ে যাইনি তার জন্যই। আর এখানে কিন্তু সবাই দাঁড়িয়েছিল আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
পালালি কেন? আমার তো মুখে মুখে ভরে গেছে। পূজা দিয়ে কিছু বল।
আমার সোনু টাকা পেয়েছে।
তুমি একাই তো একদম ডার্লিং করে দিচ্ছ।
Happy birthday to you, কিন্তু তোমার নাম জানি না।
Happy birthday. কি হয়েছে? কি হয়েছে?
এখানে সন্দেশ আছে, এখানে মাছ আছে, এটা কি?
আর ছেড়ে দে, এখানে তুই আছিস।
এখানে আমি আছি, এখানে শীতের সব মডেল।
এটা খুব খুব সুন্দর সাজিয়েছে ওটা।
এইটা আমার সোনুর।
এটা কি ছিল? তোমার মুখটা দেখেছো কত ব্যাকা? কোনটা তোর? আর আজকে ওই বুঝতে পারলি তো, আরে বাজার
চুমু চুমু চুমু।
তারপরে কিন্তু এখানে যাওয়ার পরে সবাই বসেছিল, একটু রেস্ট নিচ্ছিল। আর এখানে আমার মাম্মামা বসেছিল, মাম্মামকে বললাম একটু হাই করো, আবার এখানে একটু হাই করে দিচ্ছে স্টাইল করে। দেন তারপরে এখানে আমিও বসেছিলাম, কারণ একটু হাঁটাচলা করছিলাম। ওর ভিতরে প্রচুর পরিমাণে গরম লাগছিল, কারণ জানোই তো লোকের ভিতরে সেই গরমটা। যাই বলো তাই বলো, আমাদের টিম যাবে আর মজা হবে না এটা হতেই পারে না। আমরা গিয়ে কিন্তু যেখানে যাই সেখানেই ফাটিয়ে ডান্স করি, কিছু না হোক খেতে না দাও না দাও, কিন্তু ডান্স আমাদের মাস্ট। যেখানেই যাব মজা করে ডান্স করব, সবাই এনজয় করব, এটাই আমাদের হচ্ছে টিমের নিয়ম। আর এখানে কিন্তু সবাই মিলে ডান্স করছিল, আমি তো দেখতেই পাচ্ছি কীরকম ডান্স করছিলাম। প্রথমে না আমি করছিলাম না, প্রথমে কিন্তু ওরা ছেলেরা মিলে করছিলো। তারপরে দিন আমি নাচবো না, আমি কোথাও গেলে না নেচে থাকতেই পারি না, তার জন্য আমাকে সবাই বেশি করে জোর করে। আর এখানে কিন্তু আমিও ডান্স করছিলাম, তারপরে পূজাদি ডান্স করছিলো, আমার দিদি ডান্স করছিলো, সবাই মিলে একসাথে মিলে ডান্স করছিলাম। তো চলো আমাদের ডান্সটা দেখে নাও, আর বিরাট কিন্তু মজা হয়েছিল।
আমরা তো ডান্স করছি, আমাদের ডান্সের পিছনে এখানে ননটি কী করছে এডিট করতে করতে দেখতে দেখতে তোমার হাসতে হাসতে পিঠে ব্যথা উঠে গেল। একা একা ও নাচ করছে, আর এখানে আমরা সবাই মিলে নাচ করছি, ও একা একা। যেহেতু রাহুলদা ছিল না, রাহুলদার সাথে ও যে কী আর কি মারে বলার মতো না। আর আরবি না নন্টের দাদা দেখো পাগলার মতো নাচ করছে, মনে হচ্ছে দুজনই কাঁপিয়ে দেবে। আর সবাই বসে বসে আমাদের ডান্স দেখছিলো। এই ক্যামেরাটা কিন্তু করেছে আমার রাহুলদা, যাই বলো তাই বলো, ও নাচ করছিল না, ক্যামেরা ধরে থাকলে এই করে। আর এখানে কিন্তু সবাই মিলে মানে যারা যারা এসছিলো বার্থডেতে তারা শুধু দাঁড়িয়ে দেখছিলো আমরা কি করছি।